চোখ বন্ধ করলেই ঝড় থামে না দোস্ত আমার মানে আপনি যদি বলেন আমি চোখ বন্ধ রাখছি আমি তুফান দেখছি না ঝড় দেখি নাই আমি তাই বলে ঝড় থামবে তার মানে আপনি মাথা নোয়া ফেললেই আপনি যদি বলেন আমি খেয়াল করলাম না আর কি হুজুরের কথা পাত্তা দিলাম না আর কি ওলামায় কেরামের কথা গুরুত্ব দিলাম না আর কি খোদার কসম বন্ধু এই কারণে আখেরাতের বিচার কবরের শাস্তি বন্ধ হবে হ্যাঁ চালাক মনে করেন না বিচারে চালাক মনে করেন মুরব্বীদেরকেও বলি জওয়ানদেরকেও বলি চালাক মনে করেন না কেউ কেউ দুগা ঠিক মতো খাইতে এলে নিজেরই বুদ্ধিমান পাইবেন না হ্যাঁ তিন ফুট বিদেশ আর কি তো আপনার সমস্যা কি সাধুয়ানে গপ মারে বিড়ি খায় বন্দিয়া সাদিয়া বিজয়া খায় বা গপ কি এক এক জন কফের ছুটে দোহানের বাকি মানুষ কাফে উনি বিশাল বেটা সফল উনি ওনার তিন ফুট বিদেশ বাইর বিল্ডিং করে ফেলছে ফার্নিচার টার্নিচার সব কিনা হয়ে গেছে বাজার সদাই করে আরামসে খাইতেছে মাসা আল্লাহ মানে সাসার ফুর্তি দুনিয়াতে যে জন্য আসছিলাম আমার দুনিয়াতে আসা সার্থক আসছিলাম তিনটা ফুট বিদেশ পাঠাইতাম আল্লাহ রহমতের দশজনের দোয়ায় ফুট বিদেশ পাঠাইছি মেয়ে এগুলারে বিয়া দিছি বাইট বিল্ডিং করছি নিমসারের লগে কত জায়গা লইছি ব্যাংকে আল্লাহ রহমতে কয়টা টাকা চলছে বাহ কামিয়াব চাষা আমনে আমনে কামিয়া আমনে সেরে গেছে উনি কামিয়া উনি এখন মানে ওনার ভাবসা ব্যবন আমার আর কোনো কাজ নাই পৃথিবীতে আমি আসছি যে উদ্দেশ্যে দুনিয়ায় আমার দুনিয়া অর্জন হয়ে গেছে না রে বাফ যদি জিজ্ঞাসা করি ছেলেগুলো নামাজ পড়ে তো ছেলের বৌরা পর্দা করে তো মেয়েগুলো পর্দা করে তো স্ত্রী পর্দানশীল আপনার ফ্যামিলির মানুষ যতজন সকলে আল্লাহর কোরআন পড়তে পারে তো ফজরের নামাজ সবাই পড়ে তো এটা হিসাব দেন এটা হিসাব দেন আলমাল হায়াতি দুনিয়া রব্বুল আর বলেন মাল এবং সন্তানাদি শুধুই কেবল দুনিয়ার জীবনের সৌন্দর্য শুধুই দুনিয়া মাটির উপরের অংশ অলবাতি হাতু সালিহাতু খৈরুন আইন্দারব্বিকা সাবখৈরুন আমালা আল্লাহ বলে জন্দি যদি বান্দা আখেরা তার পরকাল থেকে কোনো প্রতিদান পেতে চাও আমি আল্লাহর কাছে কিছু যদি আশা করো তাইলে সেটা কেবল আসলি হাত নেক আমল বন্দিগি দেখাও গোলামি দেখাও সেজিদা দেখাও সুন্নাতের অনুসরণ দেখাও আমার বন্ধুর ইত্তেবা অনুসরণ দেখাও এইটা হলো সফলতা কোরআনুল করিম আল্লাহ বলেন ফামাং জুহজিহা আনিন ওয়া উদখিলাল জান্নাত ফাকাদ ফাজা আল্লাহ বলে শোনো বান্দা জাহান্নাম থেকে যাকে মুক্তি দেয়া হলো জান্নাতে প্রবেশ করানো হলো খোদার কসম আল্লাহ বলেন ফাকাদ ফাজা সেই কেবল সফল হলো আমাল হায়াতুদ ইল্লাহ ইল্লা মাতাউল আর শুনে নাও বান্দা দুনিয়ার জীবন সে কেবলই থোকা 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 সব ধোঁকা अमा হাদিল hayatud dunya ইল্লা আল্লাহ বলে বান্দা শুনে নাও দুনিয়ার জীবন শুধুই কেবল তামাশা শুধুই খেলাদুলা ওয়া ইননা দারাল আখিরাত আলাহিয়াল হায়ওয়ান আর আখিরাতের ঘর জান্নাত সেটাই কেবল জীবন লাহিয়াল হায়ওয়ান অর্থ जिंदगी বেঁচে থাকার সার্থকতা জীবনের সার্থকতা যখন মিলবে জান্নাত আল্লাহ বলেন হায় বান্দা যদি বুঝতা এটা যদি বুঝতা বান্দা ভালো হতো কিন্তু না বুঝলা হুদা বাতের থালা বাত কতটি খাইতেন সফ খাট পালং সোফা ফার্নিচার

বুয়েটার ইঞ্জিনিয়ার দিয়া বিল্ডিং এর মজবুতির জন্য যেন তুমি কোনোদিন না মর যেন কোনোদিন তোমার এই ঘর থেকে বাহির না করে এই জন্য খুব হ্যাপি হ্যাপি করে পাইলিং কইরা এরপরে বিল্ডিং বানাইছ এভাবে দুনিয়ারে তুমি আক্রাইয়া ধরতে চাইছিলা দুনিয়া সত্যি সত্যি একদিন একটা লাথি মাইরা তোমার কবরে ফেলায়া দিয়া বলবে বেঈমান আমি যদি থাকতে দিতাম তাইলে তো তোর দাদারেও থাকতে দিতাম তোর বাফার থাকতে দিতাম তোর পূর্বপুরুষকেও থাকতে দিতাম আমি কাউকে থাকতে দেই নাই কেউ মরতেও চায় নাই তোরে থাকতে দেবো কেন কেতুরে বোকা বানাইল কেতুরে ধোকা দিল তুই কেন আমার আক্রায় ধরলি দুনিয়া তুই জানো না আমি এখানে কাউরে থাকতে দেই না আমার দাদা মরলো কেন বেকুবে ছিল এই কারণে কে কথা বলেন না কেন মিয়া আমার দাদা মরল কেন বেকুফা ছিল দেখে নাকি আমার বাপ মরলো কেন বেকুফা ছিল এই কারণে না আপনি সালাক আপনি মরতেন না মরতেন না যুবক তোমার জওয়ানি শেষ হয়তো না তুমি কি ভাবছো এ সব সময় শরীর এরকম টান টান সুঠাম মজবুত দেহ থাকবে না এমন হবে না আর কোনোদিন ওই বুড়ো মুরব্বী বুড়ো মানুষ ওই চাচা দাদা তাদের মতো ঢিল রাধা শরীর আর হবে না আর অতটুকুর তো নিশ্চয়তা নাই কোরআনুল করিমের মধ্যে আল্লাহ বলছেন কি সুন্দর আয়াত শুনেন আল্লাহ বলছে ওয়া নুকির রফিল আরহামে মা নাশা উ ইলা আজালিম মুসাম্মা আমি মায়ের পেটে একটি নির্দিষ্ট সময় বাচ্চাটাকে রাখি সুম্মা নুখরিজুকুম তিফলান অতঃপর শিশু আকারে বাচ্চাটাকে মায়ের পেট থেকে বের করি সুম্মা লিটাবলুকু আশুদ্ধাকুম অতপর ধীরে ধীরে তাকে সুঠাম মজবুত বড় স্বাস্থ্য মানে শরীরের শক্তি দিতে থাকি আচ্ছা এখানে আসা আল্লাহ থাকি সামনের দিকে নিতে থাকি বাচ্চাটাকে তবে এখানে আইসা আবার দুইটা হয় অমিন কুমুতা ওয়াফা আমিনু কাউকে কাউকে এ আগাইতে আগাইতে মৃত্যু দিয়া কবরে নিয়ে যাই আর অমিন কুম

হযরত হাসান বসরি রাহমাতুল্লাহি আলাইহি এ তিনি একদিন যুবকদেরকে লক্ষ্য করে বলছিলেন ইয়া মাশারাস শাবাব যুবক ভাইরাও শুনো তিনি বলছেন হে নওজোয়ানরা শুনো ইননা যারাআ কদ তুদরিকুহুল আহাতু ক্বাবলা আন ইয়াবুলুয়া উনি বলছে বহু ধান বহু ফসল বহু ফুল পরিপক্ক হওয়ার আগেই পূর্ণতায় পৌঁছবার আগেই রোগ ব্যাধি জীবাণু ইত্যাদি কিছুর কারণে ঝরে যায় মনে পড়ে এক গাছের মধ্যে যত মুকুল ধরে তত পরিমাণ আম হয় হয় না কি ভাইয়া তো এটাই উনি বুঝায় এটাই উনি বুঝাই মানুষ যে পরিমাণ ধান লাগায় ওই পরিমাণ ফসল উঠে না উঠে ফসল না জন্য তিনি বলছেন যুবক ধোকা খায়ও না আবার মুরব্বীদেরকে বলছেন হে মুরব্বী বৃদ্ধগণ হে বুড়গণ কি বললেন উনি প্রশ্ন করছে বয়স্কদেরকে যে প্রশ্ন করছেন মায়ুন তাজার ইজা বালাগা কয় যে কোন ধান যদি পাইকা যায় বলেন তো আর কাজ কি বাকি থাকে জিজ্ঞাসা করছেন হাসান বসরি রহমতুল্লা বয়স্ক লোককে বলছে বয়স্কদেরকে যে ধান যখন যায় তখন আর বাকি থাকে কি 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 বাকি বাকি থাকে কথা বলেন না তো কিতাবে আছে যে ওই মুরব্বীরা বয়স্করা বললো যে আর কাটাটা বাকি থাকে তিনি বললেন ঠিক আপনারা বয়স্ক আপনাদের আর মরণটা বাকি আর মরণটা বাকি কাটাটা বাকি কাজেই আপনারাও কাজে কাজে লাগান যুবক আপনিও হায়াত লাগান আপনাদের কাছে আমি অনুরোধ করছি আমার এই আয়াতের মূল বক্তব্য এই কথাটাই আল্লাহ বলছেন বান্দা এবার আয়াতের মধ্যে আসেন ইনকু তুম তোহন আল্লাহ যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও এই কথার আগে একটু ব্যাখ্যা করেন এক মুমেন এক মুসলমান আমরা যারা এখানে বসছি আলহামদুলিল্লাহ আমরা সবাই নিজেকে মুমেন্ট পরিচয় দেই কিনা কথা বলেন না কেন সবাই বলি তো না এক মুমেন এক ইমানদার যে নিজেকে মুমেন্ট পরিচয় দেয় কোরআন মধ্যে আছে আল্লাহ তালা বলছেন সেই মুমেনের নিকটে সেই ইমানদারের কাছে সবচেয়ে প্রিয় জন সর্বোচ্চ ভালোবাসার জন হবে আল্লাহ কে মোমেনের প্রথম ভালোবাসা আল্লাহর মোমেনের প্রথম ভালোবাসা কার কার প্রতি আবার বলেন প্রতি এটা কোরআনের আয়া ও ঠেলাঠেলির কিছু নেই ডাকাদাকির কিছু নেই সরাসরি কোরআনের আয়া পল্লা সাফ আয়া আল্লাহ তালা বলেন যারা ইমানদার ও ভাই কথা বলো না ছেলে ওই বেটা সামনে দাঁড়াইয়া কথা বলো কেন তুমি আরো দূরে যাইয়া কথা কই তারা হ্যাঁ যাও তোমার কথা বাকি থাকলে আরো দূরে যাও মিয়া মেইন রোডে অনেক জায়গা আছে মিয়া কি আশ্চর্য বিবেকহীন বেটা কতক্ষণ ধরে দেখেন কাপচাপ করতে আছে এই যে এতক্ষণ ধরে এতগুলো আওয়াজ এখান থেকে হয়েছে না ঠান্ডা কি অর্থ আছে এটা তুমি বুট বাদামের দোকানে কত মানুষ ঘুরতে তো জীবনের নিয়মে আমরা তো প্রতিনিয়ত বুঝি এটা আসমান বলার ফায়সালা ছাড়া এই কলিজার ভিতরে একটি শব্দ ঢোকেও না এই জবান একটি কথা বলতেও পারে না আলো পাবে কে রব এর ফয়সালা যার উপরে সে গন্তব্যর সন্ধান পাবে কে আখিরাতের मंजिल খুঁজে পাবে সে রব্বে کریم ফয়সালা করবেন যার জন্য এটা শুধুই আল্লাহর ফয়সালা আবু তালিব কে আপনারা শুনছেন না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি পরিমাণ আহাজারি করছে কালেমা পড়াই 38 বছর নবীজি 38 বছর অভিভাব 12 বছর থেকে পঞ্চাশ বছর নবীজির যখন বয়স এই আটত্রিশ বছর নবীজির অভিভাবক ছিল আবু তালে সুখে দুঃখে বিপদে আপদে আগলাইয়া রাখছেন কিন্তু শেষ শেষ বয়সে মুহূর্তে ইন্তেকালের পূর্ব মুহূর্তে নবী সাল্লাম খুব বেশি আহাজারি করছে চাচা কালে বাটা পড়েন চাচা আবু তালে বলছে না পড়বো না আমি বেদ্যুতি হমু মানুষের কাছে আল্লাহ আল্লাহনবী সাল্লাম বললেন চাচা তাইলে কানে কানে বলে আমি কেউ রে কোনো দিন দুনিয়াতে আর বলবো না শুধু হাসরের ময়দানে বলবো আল্লাহর সামনে সাক্ষী দেব আমার চাচা কালেমা পোস না শুন না মানুষ বলবো না আল্লাহ নবী সাল্লাম চোখের পানি ফেলতে ফেলতে বললেন চাচা তাইলে কমপক্ষে আমি বলি কালেমাটা আপনি কদ্দুর শুধু মুখটা নাড়ে ফোটটা নাড়বেন কি পরিমান করছে আবু না তালেবেন তখন আল্লাহনবী আমরা নিজে পড়ছি আল্লাহ আপনি আগুনের মধ্যে পুরবেন আমি কেমনে সহ্য করব চাচা এই তখন আবু তালেব একটা সাংঘাতিক কথা বলছি আমাদের সবার জন্য এটা শিক্ষারে ভাই আবু তালেব একটা ভয়ানক কথা বলছে আর না রুখাই রুম্মিলা আর এই শব্দটা আবুতালে বলছেন আবু তালেব বলছেন মোহাম্মদ মানুষের কাছে লজ্জা পাওয়ার চাইতে আগুনে জ্বলা ভালো আর না রুখাই রুমিনা লাহা দেখুন আবু তালেবেরটা হন এ নাহজুল্লাহ কহিলেন আপনার আমার ছেলে যখন মেয়ে যখন মুসলমানের বিয়ের অনুষ্ঠানের মধ্যে গান বাজায় ঢোল বাজায় তপলা বাজায় নাচে গায়ে পেপদার উৎসব করে তখন আপনার কলিজার মধ্যে আল্লাহ তো আমি আমিও একটা আইডিয়া আছে কিন্তু কিতা তা মানুষে তো সমাজে তো চলতে হইব ফোলাফানের একটা আওস ফোলাফানের একটা শখ এ কথা বলে না এই কথার ওই কথার মধ্যে তফাৎ

আগের মতো রুচি নেই আল্লাহ দয়া করছে যে আগের মতো রুচি নাই আমি এটাও আল্লাহর মেহরবানি নাহলে আর কেউ খাইতে পারলো নাহলে আমি শেষ করলে মানে দুনিয়া ভোগ করার ব্যাপারে একশো বোঝে আখেরাতের কথা বললে এই সমস্ত নয় ছয় কথা বলে বলেন নাউজুবিল্লাহ বলেন নাউজুবিল্লাহ আরে ভাই জিন্দিগির উপরে রহম করে নিজের উপরে রহম করে নিজেরা বরবাদ করছেন ছেলে মেয়ে গুসাইয়া যদি নাও দিতে পারেন পছন্দ কোন অসুবিধা হবে না আমনে মরলে আবার জিফুতে কামাই করবো এতিম সন্তানও বড় হয় এতিম বাচ্চাও ধীরে ধীরে বাড়িঘর করে বিয়াশাদি করে এক সময় যায় কিচ্ছু হয় না আপনি মরলেও পৃথিবীতে বাজার চলবো ব্যবসা চলবো চাঁদ উঠবে সূর্য উঠবে আপনি চললেও আপনার মরলেও আপনার ফুতে কামাই করব। আপনার ফুতে নাতিয়ে কামাই করব। পৃথিবীর উপার্জন বন্ধ হবে না কিন্তু আপনি মরলে আর খোদার কসম ন্যাক আমলের আর সুযোগ পাবেন না খামখেয়ালি করেন না খামখেয়ালি চালাক মনে করেন না সবাইকে বলি আমাকেও বলি ফিকির চাই বাবা কেন আল্লাহকে নারাজ করবে মানবেন না কেন এই জন্য একজন মুমেনের সবচেয়ে বেশি ভালোবাসা কার্লাহ বলেন না কার তাহলে আল্লাহ বলেন ইনকৌতুম আল্লাহ যদি আল্লাহকে ভালোবাসতে চাও এখন আল্লাহকে ভালোবাসা আমাদের দায়িত্ব কিনা কথা বলেন না দায়িত্ব কিনা হ্যাঁ এটা তো আল্লাহর দাবি আল্লাহর চাওয়া এটা যে ইমানদার মানেই আমাকে সবচেয়ে বেশি ভালোবাসো আমাকেই ভালোবাসো আমাকেই ভালোবাসো কোরআনে আছে আল্লাহ বলেন আমি কেমন বান্দা চাই আল্লাহ বলেন ইউ হাইব্বু হুম ইউ না আমি এমন ইমানদার চাই যারা আমাকে ভালোবাসবে আমিও যাদেরকে ভালোবাসব আল্লাহ কোরআনে বলেন এই ভালোবাসা যদি চলতে থাকে মৃত্যু পর্যন্ত আমিও ভালোবাসি বান্দাও ভালোবাসে বান্দাও আমাকে মনে রাখে আমিও তাকে মনে রাখি আল্লাহ বলেন মৃত্যুর মুহূর্তে আমি আল্লাহ এমন প্রিয় বান্দাকে আমি নিজেই ডাক দেবো আমার প্রিয় বান্দা চলে আসো আমার কাছে আমিও তোমার উপরে খুশি তুমিও আমার উপরে খুশি আমি ইহা তুম তুমি আসে দোনো জানেব সে আমি এখান থেকে তিনি সেখান থেকে দুই দিক থেকে ইশারা ইঙ্গিত একে অপরের উপরে রাজি বান্দা বলে আল্লাহ আমি আপনার উপরে রাজি আল্লাহ তালাও বলে বান্দা আমি তোর উপরে রাজি বান্দা বলে আল্লাহ আমি আপনাকে ভালোবাসি আল্লাহ বলে বান্দা আমি তোকে ভালোবাসি এবং যখন হয়েই যায় আল্লাহ বলে দুই দিকের ভালোবাসা যখন কমপ্লিট এবার বান্দা চলে আসো আর থাকতে হবে না দুনিয়া আয়সা বলো আও বান্দা আমার কাছে চলে আসো আমার কাছে চলে আসো এই জন্য ইনকু তুম না হেবুন আল্লাহকে যদি ভালোবাসতে হয় বাবা আল্লাহকে যদি পেতে হয় আল্লাহকে পাইতেই হবে আল্লাহকে রাজি করতেই হবে আল্লাহ কোরআনে বলছে ফামান কান আয়ার জুলি ক আরব্বি তোমরা যারা আখেরাতে আল্লাহর সাক্ষাৎ পেতে চাও তাহলে আল্লাহর সাক্ষাৎ পাইতে হবে আল্লাহকে পেলেই জান্নাত পাবে পাবে জান্নাত পেলেই কথা বুঝছেন না যে সে আল্লাহর দিদার পাবে যে আল্লাহর পাবে সে হবে আল্লাহকে পেতেই হবে আল্লাহকে হারিয়ে পৃথিবী পেলে কিছুই পাওয়া কেউ যদি আল্লাহকে বাদ দিয়ে গোটা পৃথিবী দশ বারো পায় খোদার অসম সে কিছুই পায় কিছুই পায় দুনিয়া বারবার ধোকায় দেয় দুনিয়া কি দেয় ধোকাই দেয় দুনিয়া ধোকা ষোলো বছরের সাজানো সংসারও দেয় এই জন্য আল্লাহকে যদি পেতে চায় আর পাইতেই হবে আল্লাহকে ভালোবাসতেই হবে আল্লাহকে পাইতেই হবে আল্লাহর সন্তুষ্টি হাসিল করতেই হবে আল্লাহর সন্তুষ্টি হলো সবচেয়ে বড় সম্পদ আল্লাহ বলেন এবার তুমি যদি সিদ্ধান্ত নেও যে আল্লাহ আমি আপনাকেই চাই আপনাকে পেতে চাই আমাদের ভারতীয় উপমহাদেশের একজন বড় বুজুর্গ ছিলেন সৈদুত হাজি এমদাদুল্লাহ মহাজের মক্কি রহমতুল্লাহ আলাই এই উনার একটা দোয়া আছে আমরা কিতাবে পড়ছি উর্দুতে উনি যখন দোয়া করতেন তো দোয়ার মধ্যে উনি বলতেন কুই তুজসে কুচ আর কুই কুচ মাংতা হে মাই হো তুজসে ইয়ারব তলব গারি তেরা উনি দোয়ার মধ্যে বলতেন আল্লাহ এই জগতের কতজন আপনার কাছে কত কিছু চায় কেউ বাড়ি কেউ গাড়ি কেউ স্ত্রী কেউ সন্তান কেউ কত কিছু চায় তিনি বলেন আল্লাহ আমি আপনার কাছে মাই হো তু আমি আপনার কাছে হে মাওলা তলবগারে তেরা আপনি আল্লাহকেই পেতে চাই আপনার কাছে আপনাকে চাই আপনার কাছে কাকে চাই আল্লাহ তালা বলেন আমার বান্দা যদি আমাকে পেতে হয় আমাকে চাইতে হয় যদি জান্নাত পাইতে হয় যদি পরকালের মুক্তি পাইতে হয় যদি কবরের সফলতা পাইতে হয় যদি মুনকার নাকিরের প্রশ্নের জবাব দিতে হয় সব কথা একসাথে আখেরাতের সমস্ত সুখ শান্তি সফলতা নিরাপত্তা যদি মিলতে হয় আল্লাহ বলে আমার বন্ধুকে অনুসরণ করো আমার বন্ধুকে অনুসরণ করো আমার বন্ধুকে অনুসরণ কর হাঁটা চলা উঠা বসা আচরণ উচ্চারণ লেনদেন খাওয়া পড়া আহার নিদ্রা চলন বলন ঘর বাজার সংসার স্ত্রী সন্তান দেশ জাতি রাজনীতি সমস্ত কিছুর মধ্যে রাতের অন্ধকারে দিনের আলোতে একাকি কিংবা প্রকাশ্যে লোক সম্মুখে কিংবা সঙ্গোপনে আল্লাহ তারা বলেন একজনকে অনুসরণ করো তিনি আমার প্রিয় বন্ধু মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ তাকেই অনুসরণ করো তাকেই অনুসরণ তাকেই অনুসরণ করো এই দোস্ত আমার বন্ধু আমার বাপ আমার যুবক ভাই আমার আমি সহ সবার কাছে রবিউলা মাসে আমাদের এটাই বক্তব্য চলেন সিদ্ধান্ত নেই জীবনে মানুষ মাত্রই অনুসরণ করে মানুষ জীব মানুষ অনুকরণ প্রিয় এটা মানুষের রক্তের সাথে অস্তিত্বের সাথে মিশা মানুষ অনুসরণ করে কাউকে না কাউকে অনুকরণ করে আমার তিন বছরের মেয়ে সেজটা দিলে বাসায় তো ওই বাচ্চার মা সেজদা দিলে ওই সামনে গিয়ে সেজদা দেয় হের কারণে অনেক সময় সেজদা দিতে পারে না হে অনুকরণ করে সে অনুসরণ করে আমার এই বাচ্চা যতবারই ঘরের বাইরে যাই তো হে হিজাব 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 এটা বারবার বলে হিজাব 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 আপু হিজাব ওইটা লাগবে মাথাতে এটা না দিলে আপনি কইন নেইলো হে এটা বাইরে ওই যে সে দেখছে তার বোন আমার বড় মেয়ে আমার বিবি তার দাদি তার নানি সবাই দেখছে সবাই হিজাব পরে তো সে বুঝছে এটাই প্রশ্ন মানুষ অনুসরণ করে ছোট হোক বড় হোক মানুষ অনুকরণ করে প্রত্যেকটা ছেলের চুলের মধ্যে কারণ না কারো অনুসরণ আছে প্রত্যেকটা যুবকের ফ্যাশনের মধ্যে কারণ না কারো অনুসরণ আছে প্রত্যেকটা মানুষের চলাফেরা ঘর সাজানোর মধ্যে অনুসরণ আছে অনুসরণ মানুষের একটা স্বভাবজাত বিষয় তো আল্লাহ বলেন অনুসরণ যেহেতু তুমি করতেই আসো কাউকে না কাউকে যেহেতু তুমি অনুকরণ করই তো সেটা আমার বন্ধুকে করলে অসুবিধাটাকে কথা বুঝেন নাই সেটা নবী সাল্লামকে করলে অসুবিধা কোথা কেন কি সমস্যা বলেন নবী সাল্লামের কোন যোগ্যতাটা কম না বলেন না কেন আজকে সাড়ে চোদ্দশো বছর ধরে বন্ধু শত্রু আপন জন দুশ্মন কাছের জন দূরের জন সবাই এই নবীর জিন্দিগি পরীক্ষা করছে করছে কিনা বলেন নবীজি সাল্লা সাল্লামের জীবনের উপরে গবেষণা শুধুমাত্র মুসলমান মোমেন আলেম উনারাই করে না জিনা জিনা সমস্ত কাফের বেইমান গবেষক বুদ্ধিজীবী পণ্ডিত নাস্তিক মূর্তাক সবাই মোহাম্মদ সাল্লা সাল্লামের জীবনী খুইটা খুইটা একবারে মাইক্রোস্কোপ যন্ত্র লাগাইয়া পরীক্ষা করছে কিন্তু বার বার বন্ধু পরীক্ষা করলো শত্রু পরীক্ষা করলো মোহাম্মদে আরাবি প্রতিবার জিতেই গেছে গোল্ডেনে প্লাস পাইছে তিনি গোল্ডেন বার্ষিক তো গোল্ডেন সাড়ে চোদ্দশো বছরে তিনি কখনোই রেজাল্ট খারাপ করেন নাই প্রতিবারই তিনি জিতেছেন তিনি শ্রেষ্ঠ ইন্ন খেলা আলাহ হল কি আল্লাহ বছি বন্ধু আপনাকে আমি চরিত্রের সর্বশ্রেষ্ঠ উপমা করে পাঠিয়েছি আপনার হাসি সবচেয়ে সুন্দর আপনার কান্না সবচেয়ে সুন্দর আপনার হাঁটার স্টাইল সবচেয়ে সুন্দর আপনার বসা আপনার পেশাব পায়খানা চলাফেরা আহার নিদ্রা রাত দিন সব সুন্দর সব সুন্দর সব সুন্দর সব সুন্দর এজন্য নিয়ত করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ সুন্নাতের ইত্তেবা আমরা করব ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ যুবক ভাই বলেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এক জন্য নবী সাল্লাল্লাহু সাল্লাম কিভাবে চুল কাটতেন সেভাবে রাখেন সাহাবাই کرام কিভাবে চুল কাটতেন সেভাবে রাখেন প্রিয় নবী এবং সাহাবাই کرام আল্লাহর প্রিয় বান্দাদের পোশাক কি সেটা দেখে কোরআনে আল্লাহ বলেছেন আল লিবাসুত তাকওয়া দালিকা কোরআনে আল্লাহ বলছে শোনো বান্দা পোশাক আমি নাজিল করছি এই মানুষকে পোশাক পরার এই যে মানুষের গা তার লজ্জা এবং সৌন্দর্য এই উভয়ের জন্য পোশাক মানুষের গায়ে লাগাইছেন সরাসরি আল্লাহ জানেন এটা জানেন আরে ভাই জানেন নি এটা কন্যা কেন কোরআন শরীফের আয়াত এটা সুরা আরাফের মধ্যে আছে ইয়া বানি আদম হে আদম সন্তানগণ কদ আনজালনা আলাইকুম লিবাসান আমি আল্লাই তোমাদের উপরে পোশাক নাজিল করেছি ওই যে যেগুলো মাত্র কয় আমরা ছোটবেলায় পড়ছি মানুষ প্রথমে উলঙ্গ ছিল শেষে আস্তে আস্তে গাছের ছাল লাগাইছে এরপরে আস্তে আস্তে লজ্জা ডাকতে ডাকতে এরপরে পোশাক আসে মিথ্য কাঁজাখুরি কথা ছাড়া আর কিচ্ছু নাই একশো বাটখানি কথা গাঁজাখুরি কথা এটা মিথ্যবাদীর কথা এই জন্য এই পৃথিবীর হাজারো কথার মধ্যে মানুষের হাজারো কথার মধ্যে গবেষণার মধ্যে প্রতিনিয়ত ভুল হয় মুহাম্মদে আরবি যা বলেছেন তা এক সেকেন্ডের জন্য ভুল হয় নাই আপনার কি মনে হয় আদমার হাওয়া আলি সাল্লাম ওনাদেরকে আল্লাহ তালা যখন বানাইলেন ফেরেস তাদের সামনে আনলেন তো উলঙ্গ মানুষ ফইলা ফইলা হাফেন ভিঞ্চে ফরে ফইলা ভিঞ্চে গাছের সাল তো আদম আলাই কি টাকাও দিছে তাইলে পোশাক ছিল কিনা বল। তো তাহলে মানব সন্তান পোশাকবিহীন কোন কালেই ছিল কথা কথা এটা তো যুক্তির কোরআন আছে আল্লাহ যখন আদম এবং হাওয়াকে প্রথম নিষিদ্ধ গাছের ফল খাওয়াইলো তো ওনাদের প্রথম ক্ষতিটা কি হ্যাঁ গায়ের পোশাক কি হয়ে গেছে তত অনেক পোশাক থাকলে না খুলছে পোশাক ছিল কিনা আগে বলেন না কেন তো এই কারণে না এটা খুলে গেছে তো আদিম যুগে মানুষের গায়ে পোশাক ছিল না আদিম যুগ কোনটা আদিম যুগ কোনটা তোমার দাদার যুগ হ্যাঁ তোমার চৈত্য গোষ্ঠীর যুগ তুমি জানো এই জন্য কোরআন থেকে যারা দিন নেয় না জীবনের নির্দেশিকা নেয় না তারা ভুলই করে বার ভুল করে বার কোরআন কখনোই ভুল তথ্য দেয় নাই রসুল্লাহ সাল্লাম কখনোই ভুল তথ্য দেয় নাই